আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাই। আজকে কিভাবে এবং খুব সহজে ব্রেড পকোড়া বাড়িতেই বানিয়ে খেতে পারবেন সেই রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো ছোট্ট করে ফলো করে রাখবেন। তো চলুন রেসিপিটা দেখিয়ে দিই। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তো এর মধ্যে অল্প তেল আমি গরম করে এর মধ্যে অল্প পরিমাণে পাঁচফোড়ন আমি ভেজে নেব। তো পাঁচফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কিছুটা আদা কুচি আর কিছুটা রসুন কুচি এখন আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি আদা রসুনটা আমি পাঁচফোড়নের সঙ্গে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে আমি ভালো মতো এখানে ভেজে নিয়েছি। তো এর মধ্যে অল্প পরিমাণে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো এখন সবগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে সেদ্ধ করা আলু আমি এখন দিয়ে দেব। তো এখানে আমি তিন থেকে চারটে মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। তো এখন সেদ্ধ আলুটাকে আমি পেঁয়াজ আর আদা রসুন সঙ্গে ভালো মতো এইভাবে আমি নেড়ে চেড়ে একটু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর অল্প লবণ। তো এইগুলো আমি এখন আলুর সঙ্গে ভালো মতো তখন আমি এখানে ভালো মতো মশলাগুলো ভেজে নিচ্ছি আলুর সঙ্গে। তো দু থেকে তিন মিনিট মতো আমি আলুটাকে ভেজে নিচ্ছি এইভাবে। এইভাবে আমি মশলাগুলো আলুর সঙ্গে ভালো মতো আমি ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়েছি। তো ধনেপাতাটাকেও আমি ভালো মতো আলুর সঙ্গে মিশিয়ে নেব। তো এইভাবে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি ধনেপাতাটাকে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটাকেও আমি আলুর সঙ্গে ভালো মতো আমি মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আলুটাকে আমি ভালো মতো আমি মাখিয়ে নিয়েছি। তো এখন আমি এই পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। তো এইভাবে আমি পুরটাকে উঠিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি ঠান্ডা হতে দেওয়ার জন্য। তো প্লেটে আমি রেখে দিয়েছি, তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হতে দেওয়ার জন্য। তো এদিকে আমি একটা বাউল নিয়েছি, তো এর মধ্যে তিন থেকে চার চামচ বড় চামচের আমি বেসন নিয়েছি আর নিয়ে নিয়েছি এক চামচ চালের গুঁড়ো। এর মধ্যে পরিমাণ মতো হলুদ, লঙ্কা আর লবণ। তো এর মধ্যে এবার আমি অল্প অল্প জল দিয়ে এখন আমি একটা ব্যাটার রেডি করে নেব। আমি জলটা একবারে ব্যবহার করব না, এতে দলা পেকে যেতে পারে। তো এখন আমি অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নিচ্ছি।
এইভাবে আমি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা আমি এরকম রেডি করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বেকিং পাউডার। তো এখন আমি বেকিং পাউডারটাকে আমি এই ব্যাটারের মধ্যে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো এটা আমি এখন রেখে দিচ্ছি সাইডে। তো এদিকে আমি কিছুটা ব্রেড নিয়েছি। তো এখানে আমি চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। তো এখানে আমি দু পিস ব্রেডের মধ্যে আমি টমেটো সস লাগিয়ে নিচ্ছি। তো এটা আমার হয়ে গেছে। তো আর দু পিসের মধ্যে আমি এখানে গ্রিন চাটনি লাগিয়ে নিয়েছি। তো এটা আমার হোমমেড গ্রিন চাটনি। তো এখন আমি ভালো করে আমি এই গ্রিন চাটনিটাকে লাগিয়ে নিয়েছি। এখন এদিকে যে আলুর পুরটা আমি রেডি করেছিলাম, তো এটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে অল্প অল্প নিয়ে আমি একটা ব্রেডের মধ্যে এরকম দিয়ে আমি ভালো মতো আমি হাত দিয়ে আমি লাগিয়ে নেব। তো এইভাবে লাগিয়ে নিয়েছি। তো আর একটা ব্রেড আমি এর উপরে এইভাবে আমি দিয়ে হাত দিয়ে আমি একটু চেপে দিচ্ছি। তো এইভাবে চেপে দিয়ে আমি একটা নাইফ নিয়েছি। তো নাইফের সাহায্যে এইভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি আর একটা আছে সেটাকে আমি কেটে নিচ্ছি। তো এখানে এটা আমার কাটা হয়ে গিয়েছে। তখন আমি এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। তো এখানে আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তো তেলটাকে আমি ভালো মতো গরম করে নিয়েছি। তো একটা আমি ব্রেড নিয়ে আমি এইভাবে বেসনের মধ্যে আমি ভালো মতো লাগিয়ে এখন তেলের মধ্যে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে আমি এইভাবে আমি ভেজে নেব। তো নিচের সাইডটা একটু লাল হয়ে গেলে আমি এইভাবে উল্টিয়ে নিচ্ছি। এইবার আমি ব্রেডটাকে দুই পিঠ ভালো করে আমি ভেজে নিয়েছি। তো এটাকে আমি উঠে রেখে দিচ্ছি একটা প্লেটে। তো এটা আমি রেখে দিচ্ছি। তো আমি বাকিটাকে এভাবে আমি ভেজে নেব। তো যদি উল্টাতে একটু অসুবিধা হয় তো এইভাবে একটা স্প্যাচুলার আর এরকম একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে উল্টিয়ে দিবেন, খুব সহজেই উল্টানো হয়ে যাবে।
তো এখন আমি এগুলোকেও ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো আমার রান্না আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো এটাকে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি আর আপনাদেরকে প্লেটে দেখিয়ে দিয়েছি যে কেমন হয়েছে।